আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আপনারা জানেন চোদ্দোই জানুয়ারি রোজ মঙ্গলবার চাঁচকৈড় বাজারে আসছি। দেখি রসুনের কি পরিস্থিতি। আপনারা জানেন রসুনের রসুন দ্রুত দাম দিচ্ছে, আবার বাঁশও দিচ্ছে ব্যবসায়িকদের। কারণ হচ্ছে খুব দ্রুত দাম বাড়ছে আবার কমছে। আসলে রসুনের যে তথ্য, সঠিক তথ্যটা যে আসলে আদৌ দাম বাড়তেছে কিনা কমতেছে, এই বিষয় নিয়ে খুব অ্যানালাইসিস করেও কোনো আর তথ্য পাওয়া যাচ্ছে না। যে কোনো সময় যে কোনো সময় দাম বাড়তে পার বাড়তেছে, যে কোনো সময় কমতেছে। তো তারপরেও চলুন যাওয়া যাক আজকের পরিস্থিতিটা কি। দেখতে পাচ্ছি রসুন যাই আসুক দামাদামি হচ্ছে খুব ভালো। এটা একটা মাঝারি বা ছোট, ছোটোর একটু বড়, ছোটোর একটু বড় রসুন। এটা কত বলছে আজকে?
কত ভাই কত?
আট হাজার টাকা না? প্রিয় দর্শক, ছোট হলেও রসুনের কোয়ালিটি যথেষ্ট ভালো, গাছ একেবারে কম, তো আট হাজার টাকা বলতেছে। দোস্ত কেমন আছো?
ভালো আছি।
একবারে একে রসুন লিয়ে আইসাও দেখতেছি।
হ্যাঁ, মালের দাম কম আজকে দোস্ত, হাটের দিন কাছে।
আজ কম, নাজিরপুর সাইডে কম
হ্যাঁ, নাজিরপুরের চেয়ে কম লাগে, কিন্তু চাঁচকৈড় হাটে দুই হাট আগের চেয়ে কম। আট হাজার ছয়শো পাঁচশো করছে, আট সাত হাজার।
কম আর সাত হাজার ছয়শো পাঁচশো বলছে, মানে চার পাঁচশো টাকা কম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক। সালাম আলাইকুম। কি দাম বলছে এটা আজকে?
আট হাজার।
আট হাজার টাকা বলছে। তো দাম কম না বেশি আজকে মনে হচ্ছে,
ওই বাজার একটু টান টান।
তাই না? প্রিয় দর্শক, এই রসুনের কোয়ালিটি দেখুন, বড় সাইজের রসুন। দেখি এটা কি দাম বলছে ভাই, এটা কি দাম বলছে?
এই তো ন হাজার কম, দুইশো তিনশো।
নয় হাজারই দুশো টাকা কম না, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা নয় হাজার বলার কারণও আছে, রসুনগুলো একেবারেই ভালো, গাছ দুই একটা হয়তো বের হতে পারে জাস্ট, এই জন্য এই রসুনের দামটা অনেকটাই বেশি। আমরা দেখতে পাচ্ছি রসুন কম, দামাদামি অনেকটাই বেশি, যেটা লক্ষ্য করা যাচ্ছে।
পাঁচশো টাকা নিতে
সালাম আলাইকুম ভাই, কত পাঁচশো ভাই? সাত হাজার পাঁচশো না আট হাজার পাঁচশো?
ভাই, তিনশো চারশো।
তো আট হাজার না সাত হাজার? প্রিয় দর্শক, এই রসুনটা মাঝারি আকার রসুনটা আট হাজার দুইশো টাকা সেল অলরেডি হয়ে গেল। মানে কি রসুন নিয়ে কারাগারি হচ্ছে দেখতেই পাচ্ছি আমরা।
তিনশো টাকা ঠিক দিছে, দুইশো টাকা ধরে। এ ভাই গত হাটে একদম সাড়ে সাত হাজার রে। আরে ভাই আমরা বেচতেছি কত?
না ভাই,
সাড়ে আট দাম করছে।
সাড়ে আট দাম বলতেছে না। কুচিটা
সাড়ে সাত।
সাড়ে সাত। প্রিয় দর্শক, এই এই ধরনের কুচিগুলা সাড়ে সাত বলতেছে বর্তমান। আজকের বাজার কম না বেশি মনে হচ্ছে? আজকের বাজারটা কম না বেশি মনে হচ্ছে?
আমি বলছি আশি বেশি বেচতে পারবেন না, খালি সময়
এ কমই আছে।
কমই না।
সত্যিকার কথা মনে করবো দেখে এই জন্য আপনাকে একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা
ভাই বড়ি করার জন্য কত কত দিলেন? একশত আশি টাকা। প্রিয় বড় আর ছোট সব ধরনের দেখতে পাচ্ছি।
মিশ আছে, একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি দাম বলতেছে?
সাড়ে আট হাজার করছে।
সাড়ে আট হাজার টাকা বলতেছে। প্রিয় দর্শক, যেই বাজার দেখলাম সেটা যেটা বলতে পারছি, সর্বোচ্চ সাড়ে আট হাজার টাকা থেকে শুরু করে নয় হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ রসুনের বাজারটা লক্ষ্য করা যাচ্ছে। তো কুয়াটা একশো আশি টাকা দেখলাম। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভাই দুইশো টাকা বেশি ভাই, দুইশো তিনশো।
কি অবস্থা বাজারে ভাই? দুইশো তিনশো টাকা বেশি, অনেকে বল দুই একশো টাকা কম বেশি।
হ্যাঁ কম, কিনে দেন একটা, কিনে দেন একটা আছে।
ও তাই না, দুই একশো টাকা তাহলে বেশি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে না, কম বিলানি ভাই।
তো রসুনের বাজারটা বোঝা যাচ্ছে না, খাড়াই বাড়ে খাড়াই কম।
ও তাই না ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা
আর কোন কোনটা ছেড়ে দিবেন নি?
হ্যাঁ, এই পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দেবো।
কখন ছেড়বেন নি? আচ্ছা হলো।
আচ্ছা, তবে আমি যে লক্ষ্য করতে পারছি রসুন কম হওয়ার কারণে কিন্তু বেচা কেনার যে একটা চাহিদা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যাই বলি আমরা। তবে কুয়ার পরিস্থিতিটা ততটা ভালো না মনে হয়। আসসালামু আলাইকুম বাবদম, কি কি অবস্থা?
বাবা, বাজার তো কম কমই মনে হয় রে ভাই,
কম কম মনে হচ্ছে যে সর্বোচ্চটা কত আজকে কোয়া?
নয় সর্বোচ্চ বিশ টাকা।
দুশো বিশ টাকা। তাহলে কি যাচ্ছে?
এটি ওরমই
এটা তো কোয়া, কোয়াটা অনেক ভালো দেখতে পাচ্ছি। আরে নিম্ন নিম্ন বস
এটি আপনার আশি পঁচাশি এরকম একই।
একশো আশি পঁচাশি, সেও একই, কিন্তু তো নিম আছে আবার,
এটি ও এটা নিম হলো একসাথে সব একই।
তার মানে দশ দুই তিনটা টাকা ডিফারেন্স হতে পারে জাস্ট। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ প্রিয়। তবে রসুনের টান তো ভালোই দেখতে পাচ্ছি।
রসুন মনে হয় নয়ের উপরে দিচ্ছে।
হ্যাঁ নয় নয় তো দেখলামই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কুয়া রসুনের টানটা সেভাবে দেখতে পাচ্ছি না, বাজারটা তুলনামূলক একটু কম কম লাগছে। দুইশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার আছে, সে তুলনায় একেবারে কম যে দেখতেছি তাও না। সুরজ ভাই কোনটা কত বললেন নাকি নিয়ে আইছেন?
ভাই এটার দাম করছে ষাট পোয়া ভাই, একশো আশি করছে, মানে নব্বই নব্বইও দিব বলে নিয়ত করছি, দুইশো হলে দিব না, দুইশো হলে দুইশো নব্বই হলে দিব, নব্বই টাকা ঠিক দিছি।
হ্যাঁ ষাট কত বলছে? একশো আশি করছে। ও নব্বই হলে দিবেন না? আচ্ছা, আরে বড়টা
বড় দুশো তিরিশ টাকা
এক এক ফাটাফাটি দাম।
ফাটাফাটি দাম, মাল ফাটাফাটি দে ভাই।
আচ্ছা দেখা যাক, দুইশো তিরিশ টাকা ছাড়া সুরজ ভাই দেবে না। তো দেখা যাক, বিক্রি করার পর আমরা জেনে নেবো কত টাকা বিক্রি করেছিল সুরজ ভাই। তো প্রিয় দর্শক, যেটা আমি দেখতে পাচ্ছি রসুন অন্যান্য বড় রসুনের দামের চাহিদা কিন্তু যথেষ্ট পজিটিভ, সর্বোচ্চ নয় হাজার পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। তো তারপরেও আমি সরাসরি আপনাদের দেখাবো, বড় রসুনগুলাই দেখাবো। চলুন যাওয়া যাক। কি নিয়ে আসছো বাবু? রসুন নিয়ে আসছো? বাজারে অনেক রসুন কম, রসুন যেটা লক্ষ্য করা, তারপরেও দাম যথেষ্ট পজিটিভ দাম, নয় হাজার টাকা পর্যন্ত দেখা যাচ্ছে আমার মনে হয়। তারপরেও এই রসুনটা কি দাম বলছে ভাই?
এটা কত? আট হাজার ছয়শো।
আট হাজার ছয়শো না? বাহ, খুব সুন্দর রসুন। রসুনের দাম খাড়াই বাড়তেছে, খাড়াই কমতেছে, কারণটা কি?
কিছুই বোঝা যেতেছে না, এই বেশি এই কম কন।
হ্যাঁ, এবার কি বাজারে কিছুই পাওয়া যাচ্ছে না, মানে দামও দিচ্ছে বাঁশও দিচ্ছে। প্রিয় দর্শক, বাজারে সেরা রসুন বলতে পারি। এখনো যে এত বড় রসুন আছে, একটা রসুনের গাছ বের হয় নাই। তো ভাইয়া বড় রসুনটা কি দাম বলতেছে আজকে?
ঠিক আছে, এখন ওই নয় হাজার, নয় হাজার একটু বেশি।
হ্যাঁ, নয় হাজার, নয় হাজার একশো টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের update. So if you like this video, subscribe and share and comment. So ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। বাই, আল্লাহ হাফেজ।